হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সুস্থ নিরাপদে আছেন। Welcome back to my channel with another brand new episode of food blog. Friends, আজকে আমরা চলে এসেছি শনির আখড়ার বর্ণমালা হাই স্কুলের সামনে এবং এখানে দেখতে পারলাম এক ভাই, যার নাম হচ্ছে শেখ ফরিদ। শেখ ফরিদ ভাই আজকে বিক্রি করছেন সিদ্ধ ডিম এবং তিনি সিদ্ধ ডিমে দিয়ে দিচ্ছেন সালাদ, কোনো চাটনি না, সালাদ দিয়ে বিক্রি করছেন। প্লাস উনি দুধও বিক্রি করেন, গরম দুধ। তবে আমি আজকে ট্রাই করলাম তার সালাদ দেওয়া ডিম। হাঁসের ডিম, মুরগির ডিম পাওয়া যায়। সো আমি তাকে একটা হাঁসের ডিম দিতে বললাম, আর এটার প্রাইস হচ্ছে পঁচিশ টাকা করে। দেখতেই পাচ্ছেন এই হচ্ছে সালাদ, যেটা আমার কাছে ইউনিক মনে হয়েছে ব্যাপারটা, তাই ট্রাই করলাম। কারণ শনির আখড়ায় আমি এর আগে ডিমের সাথে সালাদ বা চাটনি কোনো কিছুই দেখি নাই, আজকেই প্রথম দেখলাম শেখ ফরিদ ভাইকে। সো আমি তাকে দুইটা হাঁসের ডিম অর্ডার করলাম। আমার সাথে আমার ওয়াইফ ছিল, মেয়ে ছিল, ওরা কেউ খাবে না, আমি খাবো আর আমার ওয়াইফ খাবে। সো এই কারণে আজকে অর্ডার করলাম শেখ ফরিদ ভাইয়ের কাছে ডিম আর সালাদ দিয়ে। উনি প্রথমে ডিমটা ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছেন এবং আমাদের জন্য ডিমটা রেডি করছেন উনি। এবং যারা চ্যানেলে নতুন এবং আজকে ভিডিওটা দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলে যাবেন না। ফ্রেন্ডস, ডিমের খোসা ছাড়িয়ে দেওয়ার পর উনি আমাদেরকে ডিমটা দিলেন এবং ডিমের মাঝখান দিয়ে কেটে দিলেন যাতে সালাদটা নেওয়া যায়। সো আমি প্রথমে ডিমটা নিলাম, দেখতেই পাচ্ছেন মাঝখান দিয়ে কেটে দেওয়া এবং একটা ফুল বয়েল ডিম এটা, এবং ভিতরে দিয়ে দিয়ে দেওয়া হচ্ছে সালাদ, দেখতেই পাচ্ছেন সালাদ। এবং আমি এটা একটু ট্রাই করব। এই সালাদের মধ্যে আছে শসা, পেঁয়াজ, গাজর কুচি, দেন টমেটো। খুব ইউনিক টেস্ট হয়েছে। Thanks for watching.